আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব ভূমি, সুজলা সুফলা সুশ্যামলা আমাদের এই বাংলা। কবির সেই বহুল প্রচলিত বাক্যের তব্বিত্তিক প্রতিফলন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে আসলে দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমি এখন কাজিরহাট থেকে কেরামতিয়া বাজার যাচ্ছি। যাওয়ার পথের প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যাবলী আপনাদের সম্মুখে। এ হলো কাজিরহাট নদীর একটা ছোট্ট কালভার্ট, যেটা অতিক্রম করে আমরা কেরামতিয়া বুঝবো ইনশাল্লাহ। এত সুন্দর, এত মনোরম, এত মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যা সত্যিই আমাদেরকে মুগ্ধ করে, সত্যি আমাদেরকে আকৃষ্ট করে, সত্যি সত্যিই আমাদের প্রাণকে ভরে দেয়। আজকে এই পর্যন্ত প্রিয় বন্ধুরা।